নমস্কার ভিউয়ার্স, তো চলুন শুরু করা যাক শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথের বিজ্ঞান যোগের পরবর্তী অংশ। আজকে পঁচিশ নং শ্লোকের পরবর্তী অংশ। শ্রীমদ্ ভাগবতে কুন্তি দেবী তার প্রার্থনায় বলেছেন যে ভগবান যোগমায়ার যবনিকার দ্বারা নিজেকে আবৃত করে রাখেন, তাই সাধারণ মানুষ তাকে জানতে পারে না। যোগমায়ার এই আবরণ সম্পর্কে শ্রী ঈশোপনিষদেও প্রতিপন্ন করা হয়েছে, যেখানে ভক্ত প্রার্থনা করছেন, হিরণ্ময়েন পাত্রেণ সত্যস্যাপিহিতং মুখম তৎতং পূষন্ন পাব্রীণু সত্যধর্মায় দৃষ্টয়ে। অর্থাৎ হে ভগবান, তুমি সমস্ত ব্রহ্মাণ্ডের প্রতিপালক, তোমাকে ভক্তি করাই পরম ধর্ম। তাই আমি তোমার কাছে প্রার্থনা করি যেন তুমি আমাকেও পালন করো। তোমার অপ্রাকৃত রূপ যোগমায়ার দ্বারা আচ্ছাদিত ব্রহ্মজ্যোতি তোমার অন্তরঙ্গা শক্তির আবরণ। কৃপা করে তুমি তোমার এই জ্যোতির্ময় আবরণকে উন্মোচিত করে তোমার সচ্চিদানন্দ বিগ্রহের দর্শন দান করো। ভগবানের সচ্চিদানন্দ বিগ্রহ তার চিন্ময় শক্তি ব্রহ্মজ্যোতির দ্বারা আচ্ছাদিত, এবং এই কারণেই অল্প বুদ্ধি সম্পন্ন নির্বিশেষবাদীরা ভগবানকে দেখতে পায় না। শ্রীমদ্ ভাগবতেও ব্রহ্মা তার প্রার্থনায় বলেছেন, হে পরমেশ্বর ভগবান, হে পরমাত্মন, হে যোগেশ্বর, এই জগতে আপনার শক্তি ও লীলার পরিমাপ কে করতে পারে? আপনি সর্বদাই আপনার অন্তরঙ্গা শক্তির বিস্তার করছেন, তাই কেউই আপনাকে বুঝতে পারে না। বিদ্বান বৈজ্ঞানিকেরা ও পণ্ডিতেরা এই পৃথিবী ও অন্যান্য গ্রহের সমস্ত অণুপরমাণুর হিসাব করতে পারলেও তারা কখনোই আপনার অনন্ত শক্তির হিসাব করতে পারে না, যদিও আপনি সকলের সামনেই বিদ্যমান। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কেবল অজয়ী নন, তিনি অব্যয়। তার শ্রী বিগ্রহ সচ্চিদানন্দময় এবং তার সমস্ত শক্তি অব্যয়।